আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। Tech Hujur YOUTUBE চ্যানেলের পক্ষ থেকে আমি zakir hosen আছি আপনাদের সাথে। আর আপনাদের বহুল আকাঙ্ক্ষিত প্রত্যাশিত যে ফোনটি আপনারা অনেকদিন ধরে খুঁজছিলেন, যেটার মধ্যে আছে YOUTUBE, ফেসবুক, WHATSAPP সব কিছু চালাতে পারবেন, 4G support করবে, কাই অপারেটিং সিস্টেমের ফিচার ফোন, যেটা খুব সহজে আপনারা পরিবহন করতে পারবেন, হটস্পট ইউজ করা যায়, ওয়াইফাই ইউজ করতে পারছেন, 1900 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি থাকছে এই ফোনটিতে। তো ওই ফোনটি অনেক দিন ধরে আপনারা আমাদের কাছে থেকে খোঁজ করছেন, এই ফোনটি অনেকেই চাচ্ছেন, আসলে আমরা দিতে পারছি না। তো ইতিমধ্যে আমরা ফোনটি কিছু সংখ্যক, অল্প কিছু সংখ্যক হাতে পেয়েছি। তো আপনাদের মধ্যে থেকে যারা এই ফোনগুলো নিতে চান, প্রাইস অত্যাধিক বেশি, আমরা বেশি করে কিনছি, বেশি দামে নিচ্ছি, যার কারণে আপনাদের কাছেও বেশি দামে বিক্রি করতে হচ্ছে। সো যারা এই ফোনটি নিতে চান তারা আমাদের কমেন্ট করতে পারেন, আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই ফোনটির প্রাইস করা হয়েছে, বর্তমান প্রাইস হচ্ছে 5000 টাকা। আর ইতিপূর্বে এই ফোনটি আমরা 4000 টাকাতেও বিক্রি করেছি। বর্তমানে আপনাদের যদি আমাদের কাছ থেকে নিতে চান 5000 টাকার মতো প্রাইস পড়বে। তো নেয়ার প্রক্রিয়া ও ডিটেলস ডিসক্রিপশনে দেওয়া আছে। আর এই ফোনটির ফুল রিভিউ আপনারা দেখে নিতে পারবেন, আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে ওখান থেকে। এখানে জাস্ট নতুন করে আমাদের কাছে কিছু প্রোডাক্ট এসেছে, যার কারণে আপনাদের সামনে এই ভিডিও নিয়ে আসলাম। তো যারা নিতে চান আমাদের নক দিতে পারেন। 5000 টাকা খরচ পড়বে কুরিয়ার সার্ভিস চার্জ সহ। আর নেওয়ার প্রসেস শুরুতে আমরা 400 টাকা নিয়ে নেব আপনাদের কাছ থেকে, তারপরে হাতে পেয়ে বাদ বাকি টাকা দিতে পারবেন। এখন অনেকে জিজ্ঞাসা করেন যে কেন ভাই 400 টাকা আগে কেন দিতে হবে? বিষয়টা হচ্ছে যে যখন ফোনটা আমরা পাঠাবো তখন যদি আপনারা রিসিভ না করেন ওইটা আবার ঘুরে আসে, কুরিয়ার সার্ভিস চার্জটা আমাদের কাছ থেকে কেটে নেয়, যার কারণে আমাদের থেকে নিলে এভাবেই নিতে হবে, এটা হচ্ছে বিষয়। বাদ বাকি আপনি খুঁজে মার্কেটে যে কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা এলাকা থেকে নিতে পারেন। আমাদের কাছ থেকে নিলে প্রসেস এটা আমরা ডিটেলস বললাম। তো আমরাও বিশ্বস্ততার সাথে বিভিন্ন জায়গায় পণ্য ডেলিভারি করে থাকি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই ফোনটির অনেক ভালো দিক আছে, অনেকেই ইউজ করছেন দীর্ঘদিন যাবৎ। তো যে বাটন ফোনে ওয়াইফাই ইউজ করার জন্য এটা একটা আদর্শ ফোন। কাই অপারেটিং সিস্টেমে পরিচালিত, কাই স্টোর থেকে বিভিন্ন অ্যাপস ডাউনলোড করা যায়, ইনস্টল করা যায় খুব ইজিভাবে। তো আপনারা এটা করতে পারবেন। আর হচ্ছে WHATSAPP এ চলে, এটাতে ডিটেলস জানার জন্য ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আপনারা ফুল ভিডিওটি দেখে নিতে পারেন। তো এখানেই শেষ করছি আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।